কিছু তো আছে এই জগৎ সংসারে যা আমাদের অগোচরে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে কাজ করে। নতুবা যারা আধ্যাত্মিক সাধনা করে তারা কেমন করে নিজের আত্মাকে পরমাত্মার সঙ্গে জুড়ে দিতে পারে, আর সেখানে আমরা নিজেদের আত্মাকে আত্মার সঙ্গে জুড়তে পারবো না, তার মনের ভেতরে ফিলিংস জাগাতে পারবো না, এটা হয়। এই নিয়েই দীর্ঘ কয়েক মাস ধরে আমি পড়াশুনো করছিলাম, দীর্ঘদিন এই নিয়ে চর্চা করছিলাম। যদিও আমার চর্চার বিষয় আলাদা, সেটাকে রিলেশনশিপে কিভাবে অ্যাপ্লাই করা যায়, কিভাবে ওই মানুষটার মনের ভেতরে আবার ফিলিংস ভরে দেওয়া যায়, সেই চেষ্টা করে যাচ্ছিলাম আমি ভেতরে ভেতরে। আধ্যাত্মিক যে চর্চা করছিলাম সেটা নিয়ে পুরো 20-25 মিনিটের একটা ভিডিও আসবে দু একদিনের ভেতরেই আমার দ্বিতীয় চ্যানেলে, যে চ্যানেলের নাম Bappaditya মুখোপাধ্যায়। আর আজকে আমি তার মনের ভেতরে কিভাবে তুমি আবার তোমার সেই আগের প্রেমটা জাগাতে পারবে সেটা তোমাকে হাতে ধরে শেখাবো। এই ভিডিওটা তোমার কোনো বন্ধু বান্ধব কিংবা পরিচিত বর্গের কেউ যদি প্রেমে পুড়ে যাচ্ছে তাকে প্লিজ শেয়ার করবে, উনি তোমার মঙ্গল করবেন। আজকের বিষয়টা কিন্তু সত্যি সত্যিই একটু আধ্যাত্মিক ঘেঁষা। আমি তোমাকে আধ্যাত্মিক চর্চার পথে নিয়ে যাব না, নিয়ে যাব প্রেমের পথেই। মাত্র দুটো স্টেপ ফলো করবে, যেভাবে বলবো সেইভাবে চলবে। একটা শর্ত, বিশ্বাস নিয়ে। অবিশ্বাস নিয়ে তুমি কিচ্ছু করতে পারবে না। তাই যদি বিশ্বাস না হয় এই কাজ ভুলেও করতে যেও না, হিতে বিপরীত হবে। নাম্বার 1, আগে আমাকে আমার সঙ্গে যুক্ত হতে হবে। যে শিক্ষা আমি এর আগেও ইউটিউব ফেসবুকে দিয়েছি, যে ভিডিওটা প্রায় 65 লক্ষ ভিউজ পেয়েছিল ফেসবুকে, কিভাবে করবে সেটা বলি। আগে আমাকে নিজেকে জানতে হবে, নিজেকে ফিল করতে হবে, নিজের মনটাকে সংযত করতে হবে, নিজের মনটাকে আগে হাতের মুঠোয় ধরতে হবে। তার জন্য আমরা বিরাট কিছু কষ্টসাধ্য কাজ করব না। এক মাস, মাত্র এক মাস এই কাজটা করলে শুধু প্রেম নয়, তোমার প্রায় প্রত্যেকটা স্বপ্ন পূরণ হয়ে যাবে।
কি করবে এবারে সেটা শুনতে থাকো। কোনো নির্জন নিরালায় বসবে 15 মিনিট, মন দিয়ে শুনে যাও। নির্জন নিরালায় 15 মিনিট বসবে, যেখানে তোমাকে কেউ, not a single person, বিরক্ত করবে না, ডাকবে না। চোখ বন্ধ করবে, তোমার সামনে কেউ নেই, কেউ নেই, শুধু তুমি আছো। শুধুমাত্র কান দুটোতে ফোকাস করবে। এর চাইতে সহজ পন্থা আর হয় না। কান দুটোকে জাগানোর চেষ্টা করো। তুমি কতগুলো সাউন্ড ধরতে পারছো সেই চেষ্টা করো। এই প্রথম পয়েন্টের মাধ্যমেই আমরা দ্বিতীয় পয়েন্টে পৌঁছনোর চেষ্টা করব। তাই প্রথম পয়েন্ট তোমাকে ভালোভাবে বুঝতে হবে। অবিশ্বাস নিয়ে ভিডিওটা দেখবে না। কান দুটোকে জাগাও, কানের সঙ্গে সঙ্গে তোমার মন জাগবে। কিভাবে জাগবে? তুমি কতগুলো সাউন্ড শুনতে পাচ্ছ ধীরে ধীরে শোনার চেষ্টা করো। আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি 6 থেকে 8টা সাউন্ড প্রথম প্রথম শুনতে পাবে। যখন একাগ্র চিত্রে মনকে নিয়ন্ত্রণ করতে পারবে, কানকে ছেড়ে দিয়ে মন দিয়ে সাউন্ডগুলোকে ধরার চেষ্টা করবে, ব্রেন এবং মন এক জায়গায় কেন্দ্রীভূত হয়ে যাবে, তখন সেই সংখ্যা বাড়তে বাড়তে 13, 14, 15 করতে করতে প্রায় 20 কিংবা 21-এ গিয়ে পৌঁছে যাবে। এবং সেটা হবে তোমার দক্ষতা আর প্র্যাকটিসের উপর। আমি বলবো দিনে 1 থেকে 2 বার চেষ্টা করবে, তার বেশি করার দরকার নেই। যখন খুশি, যখন সময় পাবে, যে কোনো মুহূর্তে, ট্রেনে যাচ্ছ, বাসে যাচ্ছ, গান শুনছো, কানে গান বাজছে, গানটাকে ভুলে যাও, বাইরের সাউন্ডগুলোকে ধরার চেষ্টা করো। বিশ্বাস হচ্ছে না? এমনটা হয় না? কানে গান বাজবে, আমি বাইরের কিছু শুনতে পাবো না, এটা হয় না? আরে হয়, যখন বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প করো, 10 জনে মিলে আড্ডা দিচ্ছ, কোনো একটা ইউটিউবে ভিডিও দেখছো, দেখতে দেখতে হারিয়ে গেছো কোথায়, প্রিয় মানুষটির কথা মনে পড়ছে, বন্ধুরা কি গল্প করছে কিংবা মোবাইলে কি ভিডিও হচ্ছে কানে যাচ্ছে, সবসময় যায়। যখন তুমি আনমনা হয়ে যাও তখন কি শুনতে পাও? ওই মানুষটার গলার আওয়াজ শুনতে পাও। মনের নাট্যশালায় তার সঙ্গে অভিনয় করে যাও। বন্ধুদের আওয়াজগুলো কানে আসে? আসে না। ঠিক সেই রকমভাবে তুমি কানে হেডফোন নিয়েও এই কাজটা করতে পারবে যখন তোমার মন একাগ্র হবে।
এক মাস করবে। এক মাস করার পরে তোমাকে দেখতে হবে তুমি কোনো নির্দিষ্ট সাউন্ড ধরতে পারছো কিনা। আমি এতদিন 20, 21 বা যতগুলো সাউন্ড ধরার ধরতে পেরেছি। এবারে আমাকে কয়েক দিনের জন্য, বেশি দিন দরকার নেই, কয়েক দিনের জন্যই চেষ্টা করতে হবে আমি অতগুলো সাউন্ডের ভেতর থেকে কোনো একটা সাউন্ডকে বাছতে পারছি, নির্দিষ্ট কোনো একটা সাউন্ড, অন্য কোনো সাউন্ডকে আমি আর ধরব না, নির্দিষ্ট ওই সাউন্ডে ফোকাস করব, মনটাকে ওই সাউন্ডে নিয়ে যাব, অন্য সাউন্ড আমি আর শুনতে পাচ্ছি না। এই প্র্যাকটিস কয়েকদিন করার পরেই তুমি আয়ত্ত করতে পারবে। এরপর আমাদের আসল খেলা। পয়েন্ট 2, আমি এরপরে ওর সঙ্গে আমার মনকে কানেক্ট করার চেষ্টা করব। কিভাবে করব? আমি মোটামুটিভাবে পুরোপুরি না হলেও অনেকটা নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখেছি। এবারে আমার কাজ হচ্ছে দুটো, যেটা আমি একটা কাজের মাধ্যমেই করব। সেমভাবে চোখ বন্ধ করে আমি তার কথা শোনার চেষ্টা করব। সে যেখানে আছে থাক, সে আমার সঙ্গে কথা বলছে, আমি তার সঙ্গে কথা বলছি, এটা শোনার এবং বোঝার চেষ্টা করব।
তুমি বলে যাও, আমি তোমার প্রত্যেকটা কথা শুনছি।
ঠিক যেভাবে অঘোরীরা ভগবানের সঙ্গে কথা বলেন, ওনারা শুনতে পান ভগবান কি বলছেন এবং উনি ওনার বক্তব্য রাখেন। যেরকমভাবে তন্ত্রমন্ত্র সাধনাতে সাধকেরা ঈশ্বরের সঙ্গে কথাবার্তা বলেন, পুরোটাই কাল্পনিক। তুমি নিজেই বক্তা, নিজেই শ্রোতা, কিন্তু তোমার মনের ভেতরে কথা কে বলছে? সে বলছে। তুমি শুনতে পাচ্ছ সে কি বলছে। প্রত্যেকটা কথা সে যেন পজিটিভভাবে বলে। তাই সবসময় দেখার চেষ্টা করবে সে পজিটিভ কথা বলছে, রিলেশন ঠিক করার কথা বলছে, তার তোমাকে ছাড়া কতটা কষ্ট হয় সেই কথা বলছে। দুজনে ভবিষ্যৎ পরিকল্পনা করছো, যা প্রবলেম হয়েছে সেগুলোকে মেটানোর গল্প বলছো। তুমি এটাও 15 থেকে 1 মাসের মতো প্র্যাকটিস করবে, ওর কথা শোনার চেষ্টা করবে, ওকে তোমার কথা বলার চেষ্টা করবে, পুরোটাই মনে মনে। কয়েকদিন অভ্যাস করার পরেই তুমি এটা ফিল করতে পারবে কথা যেন সত্যি সত্যিই ও বলছে।
তুমি মাঝে মাঝেই এতটা আত্মমগ্ন হয়ে যাবে যখন সত্যি সত্যি ওর গলার আওয়াজ শুনতে পাবে, তখন বুঝতে পারবে তোমার মনের সঙ্গে ওর মন কোথাও না কোথাও জুড়ে গেছে। এইভাবে আমরা নিজের মনের সঙ্গে অন্য মনকে কানেক্ট করতে পারি। এটা আমাদের ভারতীয় আধ্যাত্মিক চেতনাতে বারংবার উল্লেখ করা হয়েছে, আছে এটা বৌদ্ধ ধর্মেও। আমরা এক আত্মার সঙ্গে আরেক আত্মাকে জুড়তে পারি। আর এই পুরো খেলাটাতে Law of Attraction ভীষণভাবে কাজ করে। এই প্রকৃতি, এই পরিবেশ আমাদেরকে সহযোগিতা করে। যখন আমরা নিজেদের মনকে অনেকটা নিয়ন্ত্রণে আনতে পারি, তখন আমরা নিজের মনের সঙ্গে অন্যের মনকে জুড়তে পারি, অনেক ক্ষেত্রে তার মনটাকেও নিয়ন্ত্রণ করতে পারি। পুরো প্রসেসটা একদম সহজ সরলভাবে বোঝালাম, তুমি করে দেখো, তার ভেতরে দ্রুত ফিলিংস তৈরি হতে শুরু করবে। কিন্তু সে তোমাকে ভালোই বাসে না, সে তোমাকে কোনোদিন চিনতই না, জানতই না, তার সঙ্গে তোমার কোনো পরিচয় হয়েইনি বা তার মনের ভেতরে কোনোদিন ভালোবাসা উদয় হয়ইনি, তাহলে বৃথা চেষ্টা করবে না, কারণ তাতে কিছুই হবে না। মনের সঙ্গে মন যদি কোনোদিন কানেক্ট না হয়েছিল, তাহলে তুমি কানেকশন করতে পারবে না। তাই যদি রিলেশন ছিল, কাজটা করে দেখবে, তুমি উপকার দেখতে পাবে। লাইক করবে, প্লিজ লাইক করবে, কারণ তোমার একটা লাইকের ওপরে এই ভিডিওর ভবিষ্যৎ ডিপেন্ড করে। এই একটা ভিডিও অনেক মানুষের উপকার করতে পারবে ভেবে সেই মানুষগুলোর কাছে ভিডিওটা পাঠাবে যাদের এই ভিডিওটার প্রয়োজন আছে। আর আমার ওই আধ্যাত্মিক চর্চার ভিডিওটা যদি দেখতে চাও, Bappaditya মুখোপাধ্যায় নামের চ্যানেলে দুদিন, একদিন কালও আসতে পারে, পরশু আসতে পারে, ভিডিওটা একবার দেখে নেবে। সেখানে আমি অঘোরীদের জীবন চর্চা নিয়ে একটা ডকুমেন্ট টাইপের ভিডিও বানিয়েছি। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।